এই স্কুলটা হচ্ছে গাজল হাজিনগর মোহাম্মদ হাই স্কুল। এই স্কুল থেকে আর কোথা থেকে পাঠাচ্ছি, এটা বর্তমান মুখ্যমন্ত্রীর নির্দেশে পাঠাচ্ছি।
হুম।
সবুজ সাথী সাইকেল স্যার এটা।
তুমি কোন ক্লাসে পড়ো?
এই নাইন থেকে টেনে উঠবো।
কোন স্কুলে পড়ো?
এই তো গাজল হাজিনগর মোহাম্মদ হাই স্কুল।
বাড়ি?
বাড়ি হচ্ছে রবীন্দ্রপুর,
নাম?
নেপি পাড়ার পিছনে।
তোমার নাম?
সূর্যপাল।
আজকে আমাদের ব্লক প্রশাসনের নির্দেশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাদের প্রকল্প সবুজ সাথীর আন্ডারে Gazole H N M high school থেকে ছাত্রদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হচ্ছে।
হুম হুম আজকে ম- মূলত কতগুলো ছাত্রকে আজকে দেওয়া হচ্ছে বাইসাইকেল?
গতকাল আমরা দুশো তিরিশ জনকে দিয়েছি, আমাদের চারশো নটি সাইকেল আছে, বাকিগুলো আজকে দেওয়া হবে।
আজকে কতগুলো দেওয়া হবে?
আজকে মোটামুটি একশো উনষাট জন।
একশো উনষাট জনকে
অবশ্যই যেহেতু গাজল ব্লকটা একটা আদিবাসী অধ্যুষিত এবং উপজাতি অধ্যুষিত এলাকা, এই এলাকায় দূর দূরান্ত থেকে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা আসে। ফলে যারা নাইন পাস করলো তারা গোটা ক্লাসটা, গোটা বছরটা টেনে সাইকেলে করে স্কুলে আসতে পারবে, যারা দূর থেকে আসে।
উপকৃত হয়েছে।
হুম।
বলছি আপনার নাম, আপনি কোন পদে আছেন?
আমি Manoj Kumar Sarkar, Gazole H N M high স্কুলের সবুজ সাথী প্রকল্পের নোডাল টিচার।